স্বার্থপর দুনিয়া খুদার কসম কারো জন্য থামেন বড় স্বার্থপরে হ্যাঁ যেদিন বাফের জানাজা পড়ে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানিক দুই চার ঘন্টা কাইন্দা কাইটা হইল রাতের বেলা ঠিকই বাদ হ্যাঁ পাশের ঘর থেকে খানা আনে আবার ঠিকই খায় স্বার্থপর দুনিয়া থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারো জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁতের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো না তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে